Dhaka, Sylhet, চট্টগ্রামের পর আবার হোম অব ক্রিকেটে BPL. রাউন্ড রবিন লিগে রোববার দুই ম্যাচ। কাল দুপুর দেড়টায় ফরচুন বরিশালের প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্স আর সন্ধ্যা সাড়ে ছটায় রংপুর রাইডার্সের বিপক্ষে লড়বে দুর্বার রাজশাহী।
বিপিএলে সবচেয়ে বিতর্কিত ফ্র্যাঞ্চাইজি এখন পর্যন্ত কিছু ক্রিকেটারের পঁচিশ শতাংশ পারিশ্রমিক না দেয়া, ভারসাম্যহীন দল গঠন, অধিনায়ক পরিবর্তন সহ সবকিছুতেই নেতিবাচক আলোচনায় দুর্বার রাজশাহী। ঢাকা পর্ব শুরুর আগে নিজেদের সংবাদ সম্মেলনও এড়িয়ে গেছে দলটি। তীব্র সমালোচনার মুখেও আসরের অপরাজেয় রংপুরকে হারিয়ে চমক দেখিয়েছে রাজশাহী। সেই সাথে চার জয়ে প্লে অফের লড়াই জমিয়ে রেখেছে তাসকিন, বিজয়, রাব্বিরা। আসরের অন্যতম ফেভারিট রংপুরের পা কেটেছে পচা শামুকে। রাজশাহীর মতো দলের কাছে হার বড় শিক্ষা সোহান, খুশদিল, নাহিদ রানাদের। ফিরতি লড়াইয়ে প্রতিশোধ নিতে মুখিয়ে প্লে অফ নিশ্চিত করা রাইডার্স। তামিম, মুশফিক, রিয়াদ, মোহাম্মদ নবীদের নিয়ে অভিজ্ঞ দল বরিশাল। অফ ফর্মে থাকা শান্ত হৃদয়দের অভাব পূরণে অবদান রাখছেন ইংলিশ তারকা দাউইদ মালান। ঢাকা পর্বের ফিরতি লেগে বরিশালের প্রথম ম্যাচ সিলেটের বিপক্ষে। প্রতিপক্ষকে হালকাভাবে নিতে চান না নবী।
Four day, four matches here and also playoff also in Dhaka.
এখনও চারটা ম্যাচ বাকি। আমাদের লক্ষ্য সেরা চার নিশ্চিত করা।
We already you've seen these conditions as well.
এজন্য সবগুলো ম্যাচই আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
It's uh, better pitches in uh, from last year's in the B P L.
team combination দারুণ, তামিমের নেতৃত্ব গুণ অসাধারণ। Wicket ভালো হওয়ায় কাউকে ছোট করে দেখার সুযোগ নেই।
That's why most of the games is a high high scoring games and chaseable as well.
দলীয় সমন্বয়ে সফল দল ফরচুন বরিশাল। টুর্নামেন্টের শেষ অবধি তা ধরে রাখার প্রত্যয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। Kapil Pal, Independent News.